Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো নতুন একটা সকালে নতুন একটা ব্লগ শেয়ার করছি। দুদিনের জন্য গেছিলাম বাবার বাড়ি, বাবার বাড়ি থাকা হয়ে গেল, এখন চলে যাচ্ছি জঙ্গিপুর। তোমার দাদাভাই তো কাল এসেছিলো নিতে। তো খুব সকালে উঠেছিলাম, ট্রেনে যেতে গেলে ট্রেনটা থাকে তোমার 7টা থেকে, কিন্তু এত সকালে এই ঠান্ডার মধ্যে যাওয়া যায় না, তাই জন্য বাসে করেই যাব। তো 8টার দিকে আমরা বেরিয়ে পড়লাম। ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, বাবুকেও রেডি করে দিয়েছি আর আমরা টিফিনও করে নিয়েছি। বাড়ি গিয়ে মানে বাড়ি পৌঁছাবো সেই 1টা 2টোর দিকে, তাই জন্য টিফিন করে বেরালাম। দাদার স্কুটি করেই যায়, তবে আজকে প্রচুর ঠান্ডা আছে, কুয়াশা, তাই জন্য টোটো করেই আমরা এখন অমৃতি যাব। অমৃতি থেকে আবার বাস ধরে যাব মালদা। এই ভিডিওটা বুধবারের, আর আমি বাবার বাড়ি এসেছিলাম রবিবার, আর তোমরা ভিডিওটা দেখছো শুক্রবার। তো যাই হোক, মানে বেশি দিন থাকবো বলে আসেনি, তাই জন্য বেশি জামা কাপড়ও আনা হয়নি, জাস্ট একটা দুটো বাবু সোয়েটার এনেছিলাম। তো তোমার দাদাভাইয়েরও ডিউটি আছে, ও আবার যাওয়া আসা করবে। আর আজকে তো ওই 23শে জানুয়ারি বলে ছুটি পেয়েছিলো, তাই জন্যই নিতে এসছে। বাবুর গালটা দেখো ফোলা ফোলা লাগছে। ও না সকালে আঙ্গুর মা দিয়েছিল, আঙ্গুরটা যে মুখে ভরেছে, আঙ্গুরটা না খাচ্ছে না ফেলছে, মুখে পুড়েই রেখেছে। তো বাসে যাওয়ার সময় তো ও ঘুমিয়ে গেছিলো, যেহেতু সকালে ঘুম থেকে উঠে
হসপিটাল হসপিটাল হ্যান্ডাখালি হসপিটাল
ঘুমিয়েছিল বাসে, তখন দেখছি মুখের ভেতরে আঙ্গুর ভরা আছে, তো আঙুরটা বের করলাম। এই যে মালদাও পৌঁছে গেছি, এখন এখানে স্টেট বাস ধরবো। মানে লোকাল বাসে যদি যাই না অনেকটা দেরি করে দেয়, প্রায় 4 ঘন্টা করে দেয়। আর ওই যে রথবাড়িতে নেমে আমরা বাস স্ট্যান্ডটা হেঁটেই আসি। তবে আজকে ব্যাগটা অনেকটাই ভারী হয়ে গেছে। ব্যাগে কি কি দিয়েছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাসে এখন আমরা উঠে পড়বো। আর দেখো দেখতে দেখতে চলে আসলাম ফারাক্কা ব্রিজ। আগে কোথাও গেলে না ফারাক্কা ব্রিজটা মানে দেখার খুব ইচ্ছে করতো, ফারাক্কা ব্রিজটা কেমন, গঙ্গাটা। তো এখন প্রায় দেখতে
আগে একটু দূরে কোথাও গেলেই ভাবতাম যে যেতে পারবো কি না, বাসে উল্টি হবে, মানে এরকম অভ্যাস ছিল। কারণ আমাদের সবার বাড়ির কাছে কাছে, তাই জন্য দূরে কোথাও যেতে হয় না সেরকম, যে অনেকক্ষণ ধরে বাসে করে গেলাম বা ট্রেনে করে গেলাম, এরকম কারো বাড়ি নেই আমাদের, তাই জন্য মানে যাওয়া হয় না। আর এটারই ভয় ছিল যে দূরে কোথাও কিভাবে যাব। আর তোমাদের দাদাভাইয়ের কাজের সূত্রে আমাকে এখন এই এত দূরেই থাকতে হচ্ছে। তো বলতে বলতে জঙ্গিপুরও চলে আসলাম। এখন বাজে প্রায় 12:30টার মতন। এসে একটা দোকান থেকে তোমার দাদাভাই ডিম নিয়ে নিল। বাড়ি গিয়ে ডিমের কিছু রান্না করতে হবে।
সব অগুছালো আছে।
এই যে চলে আসলাম একা থাকার ঘরে, আর যেমনটা রেখে যাব তেমনটাই তো থাকবে, তাই না? এখানে তো কেউ নেই যে করে দেবে, এখান থেকে ওখানে কেউ সরিয়ে দিবে। তো আমি তো গেছিলাম রবিবার, ও গেছে মঙ্গলবার। যে দুদিন খাওয়া দাওয়া করেছে বাইরেই করেছে, বাড়িতে তো সেরকম কিছু রান্নাবান্না করেনি। আমি গ্যাস ট্যাস সব মুছে টুছে গিয়েছিলাম। তো এসে এসে খুব খিদে পেয়ে গেছে, আর পাউরুটি ছিল, তাই জন্য এখন তিনজনের জন্যই ডিম টোস্ট করে নিব, তাহলে একটু কিছুক্ষণ থাকতে পারবো। আবার তখন ভাত রান্না করব। আর তোমার দাদাভাই তো এক্ষুনি ডিউটি চলে যাবে, অফিস চলে যাবে, তাই জন্য এটা করে দিই, তাহলে তিনজনে খেয়ে দিয়ে তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাবান্না করব। আমি এখন ড্রেসও ছাড়িনি, শুধু মুখ হাত ধুয়ে এটা আমি করলাম। পাউরুটিটাকে প্রথমে সেঁকে নিলাম। পাউরুটিটা সেঁকে নিলে কি গ্যাস ট্যাসের কোনো ভয় থাকে না আর। তো এই যে মানে লঙ্কা দিলাম না, পেঁয়াজ আর লবণটাকে একটু ভালো করে চটকে নিয়েছি, তারপরে ডিমগুলোকে দিয়ে দিলাম। আর ওই পাউরুটিগুলোকে এপিট উপিট সেঁকে এখন ডিম টোস্টটা বানিয়ে নিব। বাবু এর আগে যখন করেছিলাম বাবু খুব সুন্দরভাবে খেয়েছিল, তাই জন্য এটাই করে দিলাম। ছাতু থাকলে তো ছাতুই খেত, আর এখন তো মুড়ি খাওয়ার সময় নেই, কারণ এক্ষুনি বেরিয়ে যাবে বলছে, আর ভাত করতে আমার তো একটু দেরি হবে, তাই না? তো তাই জন্য ডিম টোস্টটাই করলাম। তো ওই তো বড় দেখে একটা অমলেট করে এর মধ্যে তিনটে তিনটে করে পাউরুটি দিয়ে দিয়েছিলাম। এখন বাজে প্রায় 1টার মতো। এখনকার জন্য তো খাবার রেডি হলো, কিন্তু ভাত তো দুপুরে খেতেই হবে, তাই জন্য এখন কি রান্না করব সেটাই ভাবছি। তো এখানে তো সেই রকম মানে কোনো সবজি টবজি রেখে যায়নি যে কি করব। ওই যে টমেটো আলু আছে, তো ওটা দিয়েই ভাবছি। বড়ি দিয়েছিল এর আগের দিন দিদিটা বাড়িতে যেটা বড়ি তৈরি করেছিল, কলাইয়ের ডালের বড়ি, তো সেই বড়িটা আছে, সেটা দিয়ে আলু টমেটো আর বড়ি দিয়ে একটা রসা তৈরি করব, মানে চটজলদি যেটা রান্না হবে আর কি। তো এদিকে এখন আমি এটা খাইয়ে দেবো বাবুকে, তোমার দাদাভাইও খেয়ে নিবে। তারপরে আমি ঘর টর সব মোছামুছি করব, করে রান্নাটা বসাবো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এখানে ডেইলি ভিডিও পোস্ট করি, ডেইলি ব্লগ ভিডিও পোস্ট করি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো দেখো এই যে দুপুরের দিকে রান্না বান্না, টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এখন আলু টমেটো আর বড়ি দিয়ে রসা মানে ঝোল টাইপের বানাবো। তো এই যে আলু তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে আলু ভেজে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। বড়িটা না আগে ভেজে তুলতে ভুলে গেছিলাম, তাই জন্য এই যে মাঝখানে একটু ফাঁকা করে বড়িটা একটু লাল করে ভেজে নিলাম। বড়িটা তো ওই দিদিটা দিয়েছিল বললাম, আর আমরা যেটা বড়ি করি না সেটা খুবই শক্ত হয়, চটজলদি কিন্তু অতটা গলে যায় না। আর এই বড়িটা দেখলাম খুবই হালকা আর খুব তাড়াতাড়ি তরকারির মধ্যে গলে গেল। তো এই যে আদা রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটেনি, লঙ্কা কাঁচা লঙ্কা গোটাই দিয়ে দিয়েছিলাম। তো ঝোল রেডি। আর প্রথমে টমেটোটাকে না সর্ষে দিয়ে ভেজে রেখেছিলাম। এইভাবে টমেটোর ঝোল করতে গেলে টকটা ভালো হয়, তাই জন্য এইভাবেই করি সব সময়। তো এই যে আমাদের রেডি হয়ে গেছে আজকের দুপুরের খাবার। তোমার দাদাভাইকে এখন অফিস থেকে ডেকে নিব, ডেকে নিয়ে আমরা সবাই গরম গরম ভাত খেয়ে নিব। তো এই ভিডিওটা আজকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে টাটা।